মুসাফির ইলেকট্রনিক্স। আজকে সোলার সিস্টেম ডিমার লাইট, যেটা আপনারা ক্যাম্পিনে ব্যবহার করতে পারবেন, আউটডোরে ব্যবহার করতে পারবেন, মাছ শিকার করতেছেন সেখানে ব্যবহার করতে পারবেন, অথবা হাটে বাজারে যাচ্ছেন সেখানে ব্যবহার করতে পারবেন, কারেন্টও চার্জ করতে পারবেন এবং লাইটের আলোতে চার্জ করতে পারবেন এবং সূর্যের আলোতে চার্জ করতে পারবেন। ব্যাকআপ টাইম কত, প্রাইস কত, বিস্তারিত জানাচ্ছে মুসাফির ইলেকট্রনিক্স।
জি,
আচ্ছা ভাইয়া, এই যে লাইটটা, এটা প্রথমত আমি জানতে চাচ্ছি যে এটি কি সোলারে চার্জ হয়?
অবশ্যই সোলারে সাশ্রয়, যার কারণে এটা একটা ভালো কোম্পানি। এটা কোম্পানিটা আগে দেখতে হবে কি কোম্পানির প্রোডাক্ট।
কি কোম্পানি এটা?
এটা হচ্ছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ব্রাইট স্টার কোম্পানি।
আচ্ছা, নাম্বার ওয়ান। আর এই লাইটটা কিন্তু নাম্বার ওয়ান, বাংলাদেশে বেশি চলে এটা।
জি জি, এটা আমাদের মুখের কথা না, এটা হচ্ছে আপনার কোম্পানি যেহেতু নাম্বার ওয়ান, এখানেই লেখা আছে নাম্বার ওয়ান।
আচ্ছা, নাম্বার ওয়ান লেখা আছে।
জি, নাম্বার ওয়ান লেখা আছে, এই যে নাম্বার ওয়ান, এটা হচ্ছে ব্রাইট স্টার, মূলত মার্কেটিং বাই কেনেডি, এখানে লেখা থাকবে মার্কেটিং বাই কেনেডি।
আচ্ছা,
এটার বাল্বের ওয়াটটাও দশ ওয়াট এখানে লেখা থাকবে। আর এগুলার ফিউচারে তো অবশ্যই প্যাকেটে লেখা আছে, লাইটিংটা হচ্ছে দশ ওয়াটের, আর ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে ফোর ফোর ভোল্টের ষোলোশো মিলিয়ন এর ব্যাটারি।
ব্যাটারি
জি, এটা হচ্ছে আপনার ব্যাকআপ টাইম এমনি অনায়াসে যদি আপনি হাই মোশনে ইউজ করলে সাত ঘন্টা অবশ্যই ব্যাকআপ পাবেন। আপনি লোতে ইউজ করলে পঁচিশ ঘন্টা লিখছে, তবে পঁচিশ ঘন্টাতে কেউ লেট ইউজ করে না।
হ্যাঁ, কয় ঘন্টা আনুমানিক এটা পাওয়া যাবে?
তার ক্ষেত্রে আপনি ও আপনি অবশ্যই অবশ্যই দশ থেকে দশ থেকে বারো ঘন্টা পনেরো ঘন্টা আপনি ব্যাকআপ পেয়ে যাবেন।
পনেরো ষোলো ঘন্টা মতো। আচ্ছা, এই লাইটটার তো ওয়ারেন্টি নেই, ব্রাইট স্টারে তো কোনো ওয়ারেন্টি দেয় নাই।
ওয়ারেন্টি গ্যারান্টি মূলত প্রয়োজন হয় না, বিদায় দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো মনে হয় জুলাই ব্যবহার করা যাবে, তাই না?
জি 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 জি, এটা ঝোলানোর ব্যবস্থা আছে, এই যে।
ও আচ্ছা, একটা হ্যান্ডেল দেওয়া আছে, একটা জুলাই ব্যবহার করা যাবে।
জি জি, আপনি চাইলে জুলাই ব্যবহার করতে পারেন, অথবা আপনি টেবিলে বসায় ব্যবহার করতে পারেন, অথবা আপনি রান্না করতেছেন, আপনার রান্নাঘর অন্ধকার, সেক্ষেত্রে আপনি এই ধরনের হুকে যদি এটা ঝোলাই দেন, তাহলে আপনার পুরা রুমটা, পুরা রান্নাঘরটা একদম আলোকিত থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা ধীরে ধীরে লাইট স্লো হবে নাকি ফুল?
যখন আপনি আট দশ ঘন্টা ইউজ করবেন, তখন আস্তে আস্তে লাইটটা যখন ডিম হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা এটা অফ করে দিবেন।
আচ্ছা
অফ করে দিয়ে এটা আপনি সরাসরি চাইলে কারেন্ট থেকে চার্জ দিবেন, এই যে কারেন্ট থেকে চার্জ দিবেন।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি এই কেবলটা দেওয়া যাবে?
আর যাদের কারেন্টের ব্যবস্থা নাই, জি
আপনাদেরকে বলে রাখি, এই লাইটটা কিন্তু আপনি ধীরে ধীরে স্লো করা যাবে এবং ধীরে ধীরে হাই করা যাবে, অর্থাৎ যখন যেই আলো আপনার প্রয়োজন সেই আলো অনুযায়ী এই সোলার চার্জার লাইটটা ব্যবহার করতে পারবেন।
জি জি আচ্ছা,
আপনাদেরকে বলতেছি, এটা সোলার দেওয়া আছে, আপনি কারেন্টও চার্জ করতে পারবেন।
জি,
আচ্ছা ভাইয়া, এই লাইটটার প্রাইসটা কত রাখতেছেন?
প্রাইসটা এটা যেহেতু মূলত দাম অনেকগুলো সিস্টেম আছে, যার কারণে কোম্পানির দাম বাড়াই রাখছে, তবে সেক্ষেত্রে আমরা কোম্পানিকে বিশেষ অনুরোধে একটা রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে আসলাম। এটা শুধুমাত্র যারা GadgetKaku থেকে নেবে তাদের জন্য এই প্রোডাক্টটা রাখছি মাত্র আটশো টাকা দিয়ে।
আটশো টাকা।
জি, আটশো টাকা দিয়ে।
আচ্ছা, আর যারা পাইকারি কিনতেছেন তারা সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভালোভাবে ডিসকাস করে প্রোডাক্টগুলো ক্রয় করবেন। এছাড়াও মুসাফির ইলেকট্রনিক্সে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স আইটেম রয়েছে, টিম্বার, তারপরে হেডলাইট, ফ্যান, এভরিথিং সবগুলো রয়েছে। আর এই ধরনের যা যা প্রয়োজন বিস্তারিত জেনে আপনারা ক্রয় করতে পারবেন। আর মুসাফির ইলেকট্রনিক্স একদম অথেন্টিক প্রোডাক্ট আপনাদেরকে প্রোভাইড করবে এবং আপনারা যদি কুরিয়ার সার্ভিসে ড্যামেজ হয় তাহলেও কিন্তু উনি আপনার হাতে পৌঁছা পর্যন্ত লাইবিলিটি কিন্তু মুসাফির ইলেকট্রনিক্স নিচ্ছে। তাই GadgetKaku নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য মুসাফির ইলেকট্রনিক্সকে প্রোডাক্ট পাওয়ার জন্য আপনারা সাপোর্ট করতে পারবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনার ভালো লাগে আপনি শেয়ার করতে পারবেন, অন্যকে দেখার সুযোগ করে দিতে পারবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।